আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি আমার আজকের নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে একটি খুবই কমন বিষয় নিয়ে আলোচনা করব। আমরা প্রায় মুখোমুখি একটি কোশ্চেনের সম্মুখীন হয়ে থাকি, এক অ্যাম্পিয়ার সমান সমান কত ওয়াট? আমি আমার লাইফে আমার ওস্তাদের কাছে এই প্রশ্নটার বেশ কয়েকবার সম্মুখীন হয়েছি। শুধু আমার ওস্তাদের কাছে নয়, আমি আরও অনেক মানুষের কাছে এই এই প্রশ্নটার সম্মুখীন হয়েছি এবং বিভিন্ন ফেসবুক গ্রুপে দেখেছি যে আমাকে প্রশ্ন করা হয়েছে কিংবা গ্রুপে আমি দেখেছি যে লিখেছে যে ভাই অ্যাম্পিয়ার সমান সমান কত ওয়াট। এই কোশ্চেনটা আমি অনেক মানুষের কাছ থেকে পেয়েছি এবং আমার চ্যানেলে অনেক কমেন্টও পেয়েছি যে ভাই এক অ্যাম্পিয়ার সমান সমান কত ওয়াট। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে দেখাবো যে আসলে এক অ্যাম্পিয়ার সমান সমান কত ওয়াট। তো আমরা কিন্তু ওয়াট জানি না, আমরা অ্যাম্পিয়ার জানি। তো এখন খুবই সিম্পলি একটা সূত্রের মাধ্যমে এই ক্যালকুলেশনটা করা যায়। তো আমরা কি জানি? আমরা পাওয়ারের সূত্র জানি P is equal to V I cos theta. এটা হচ্ছে সিঙ্গেল ফেজ লাইনের জন্য, সিঙ্গেল ফেজ লাইন। ওকে, এখন এখন থ্রি ফেজ লাইনের ক্ষেত্রে যে সূত্রটা হয় ওটা হচ্ছে P is equal to root three V I cos theta. এটা হচ্ছে থ্রি ফেজের ক্ষেত্রে। এখন যদি সিঙ্গেল ফেজের ক্ষেত্রে এক অ্যাম্পিয়ার সমান সমান কত ওয়াট এটা আমরা বের করতে চাই, তাহলে আমরা কি জানি? আমরা অ্যাম্পিয়ার জানি, ভোল্টেজ জানি এবং cos theta. Cos theta হচ্ছে পাওয়ার ফ্যাক্টরের মান। তাহলে চলুন দেখি যে আমাদের এক অ্যাম্পিয়ার সমান সমান কত ওয়াট হয়। আমাদের সিঙ্গেল ফেজ লাইনে ভোল্টেজ হচ্ছে টু টোয়েন্টি এবং আমরা বলেছি আমাদের প্রশ্নই হচ্ছে এক অ্যাম্পিয়ার সমান সমান কত ওয়াট। তো আমি অ্যাম্পিয়ার যেহেতু এক, সেহেতু আমার এক ইন্টু cos theta অর্থাৎ পাওয়ার ফ্যাক্টর, আমরা cos থেটার মান ধরে নিব zero point eight zero. Okay, এখন যদি এটিকে আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের যে মানটি দাঁড়াবে সেটি হচ্ছে কিন্তু আমাদের ওয়াট, অর্থাৎ এক অ্যাম্পিয়ার সমান যত হয় সেই ওয়াটটি মান বের হবে। তাহলে two twenty into one into zero point eight zero equal to একশো ছিয়াত্তর, অর্থাৎ একশো ছিয়াত্তর ওয়াট।
একশো চুয়াত্তর ওয়াট is equal to এক অ্যাম্পিয়ার। এখন আমরা কি এটাকে আমরা কি কিসের মান পাইলাম? পি এর মান পাইলাম, অর্থাৎ ওয়াট পাওয়ারের মান পাইলাম। অর্থাৎ আপনি সিঙ্গেল ফেজে টু টোয়েন্টির ক্ষেত্রে একশো ছিয়াত্তর এম একশো ছিয়াত্তর ওয়াট is equal to এক অ্যাম্পিয়ার বা এক অ্যাম্পিয়ার সমান সমান একশো ছিয়াত্তর ওয়াট। এখন যদি আপনাকে প্রশ্ন করা হয় যে থ্রি ফেজের ক্ষেত্রে এক অ্যাম্পিয়ার সমান সমান কত ওয়াট, সেক্ষেত্রে কি হবে দেখুন। তাহলে আমরা বার করব কি ওয়াট। তাহলে আমরা প্রথমে বসাবো রুট থ্রির value one point seven three two into আমরা থ্রি ফেজ লাইনের ক্ষেত্রে ভোল্টেজ হচ্ছে ফোর টোয়েন্টি ইন্টু I এর মান কত ধরেছি আমরা এক অ্যাম্পিয়ার এবং cos theta zero point eight zero. Okay, এখন যদি এটিকে আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের অ্যাম্পিয়ারের মান বের হয়ে আসবে one point seven three two into four four twenty into one into zero point eight zero, অর্থাৎ পাঁচশো একাশি পয়েন্ট নয়শো বান্ন ওয়াট। ওকে, অর্থাৎ সিঙ্গেল ফেজের ক্ষেত্রে শুধু একশো ছিয়াত্তর ওয়াট ব্যবহার করলে আমাদের এক অ্যাম্পিয়ার কারেন্ট সেই লোডের ভিতর দিয়ে প্রবাহিত হবে। আর থ্রি ফেজের ক্ষেত্রে আমরা যদি পাঁচশো একাশি ওয়াট লোড ইউজ করি তাহলে সেই পাঁচশো একাশি ওয়াটের ভিতর দিয়ে অনলি এক অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হবে। অর্থাৎ এই থেকে আমরা বুঝলাম যে সিঙ্গেল ফেজের ক্ষেত্রে অ্যাম্পিয়ার সবসময় কি লোড কম হলেও অ্যাম্পিয়ার বেশি, আবার থ্রি ফেজের ক্ষেত্রে অ্যাম্পিয়ার কম হলেও লোড কিন্তু বেশি ইউজ করতে পারতেছি। অর্থাৎ থ্রি ফেজে সিঙ্গেল ফেজের তুলনায় অনেক বেশি সুবিধা। এই হচ্ছে আমাদের আজকের কমন প্রশ্নটির অ্যান্সার। তো আমি আবার বলে দিচ্ছি যে অর্থাৎ আমাদের সিঙ্গেল ফেজে এক অ্যাম্পিয়ার সমান সমান সাতশো ছিয়াত্তর ওয়াট, আর থ্রি ফেজের ক্ষেত্রে এক অ্যাম্পিয়ার সমান সমান পাঁচশো একাশি point nine five two watt. আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে।